আমাদের 19 সংগঠনের সভাপতি আমাদের খসরু ভাই, এখানে হায়াত ভাই ছিলেন, জন্টু ভাই আছেন, আলম ভাই আছেন 19 সংগঠনে, অনেকেই এখানে 19 সংগঠনে আছেন, আমি নিজেও আছি 19 সংগঠনে, আমাদের জিডি ভাই উনিও আছেন 19 সংগঠনের, ঠিক আছে, মোটামুটি 19 সংগঠনের অনেক নেতা এখানে আছেন। খসরু ভাই, আমরা আমাদের শরীরের এক ফোঁটা রক্ত থাকতে আপনার কোনো কিছু হোক আমরা জীবনও যাব না। আপনি আমাদেরকে চিন্তা ভুলই করবেন না কোনোদিন। আমরা ইকবাল যারা বুক দেই তারা কখনো কোনোদিন পিঠ দেই না। আপনি আগে বলেন, দেখি ইন্ডাস্ট্রির কে আছে আপনার বিপক্ষে কথা বলে। চ্যালেঞ্জ করলাম এইখানে বৈশা, আপনি আগে বাড়েন, প্রত্যেকটা প্রতিবাদ করেন আপনি। এই ইকবাল আপনার জন্য মরতে রাজি আছে। আমি এখানে আজকে ডিক্লেয়ার নিয়ে গেলাম, কে আপনার বিপক্ষে কথা বলে, কে আপনার বিপক্ষে যায়, সেটা পরের ব্যাপার। আপনি সিনে আসেন, আপনার নেতৃত্ব দেন, এই ইন্ডাস্ট্রিকে স্বাধীন করেন, যাতে আপনি আমাদের বড় ভাই, আপনাকে আমরা মানি। আমরা বাইশে আসি নাই বাংলাদেশে, আমরা বাইশে আসি নাই, আমরা ইন্ডাস্ট্রিতে বাইশে আসি নাই। আমাদের শক্তি মাঠে নাইমেন, দেখবো। আপনি ডিক্লার দেন আজকে এখানে, এমন ডিক্লার দেন, এই ইন্ডাস্ট্রিকে স্বাধীন করা ডিক্লার দেন আপনি। এই ইন্ডাস্ট্রির মানুষের বিপদ। আরে পঁচিশ সমিতি কি আছে? পঁচিশ সমিতি কি? ওই এক সমিতি কি আসে যায়? যেখানে 18-19 সংগঠন সমিতি একসাথে আছে, হ্যাঁ, যেখানে 18-19 সংগঠন একসাথে আছে, সেখানে পঁচিশ সমিতি কি? আপনি 19 সংগঠনের নেতা, আপনাকে মূল্যায়ন করি ভালোবাসা দিয়া, আপনি ভালোবাসার প্রুফ দেন, আপনার বুঝাবেন ইন্ডাস্ট্রি আপনি খসরুকে, আমি ইকবালকে, শামসুল আলমকে, আতিউর রহমান একজনকে, কাজী হায়াতকে, দেলোয়ার জাহানকে বুঝাই দেন আপনি। সবাই তো আপনার পিছনে আসছে, কে নাই আপনার পিছনে? একটা কথা সবসময় মাথায় রেখেন, আমরা যা বলি তাই করি। আমরা মৃত্যুকে ভয় পাই না, কাপড়ে কাপড়কে ভয় পাই না। একদিন আমাদের মরতে হবেই, পৃথিবীর কেউ আমাদের বাঁচায় রাখতে হবে না। অতএব কাউকে ভয় পেয়ে নড় করে চামচামি করে মরতে রাজি না। আপনি চরমভাবে এটার প্রতিবাদ করেন, আমরা আপনার সাথে আছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
জ্বালাময়ী বক্তৃতা শুনলাম এবং সত্যের সপক্ষে এক বিন্দু নড়েন না যে মানুষটি, তিনি ইকবাল হোসেন জয়। অনেক সময় আমরাও অবাক হয়ে যাই এই মানুষটার এত স্পিড কোত্থেকে পান তিনি। অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা আপনার কাছে। আপনি ঐক্যের আহ্বান।
S Karate TV.